এগুলো খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা,
মর্নিং ওয়াক যারা করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। সবগুলাই 6 মাসের সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করবেন। ব্ল্যাকের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্ল্যাকের ভেতরে
মোচড়াবেন কিছু হবে না, 6 মাসের সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, এইদিকেও কিন্তু হিউজ কালেকশন আছে। চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। সোলটা দেখেন 2 বছরে কিচ্ছু হবে না সোল। খুবই সুন্দর সুন্দর কিছু বুটের কালেকশন দেখেন, নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা জুতায় 100% চামড়া, সোলগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, একদম অসাধারণ।
অসাধারণ।
এই যে দেখেন আরেকটা সুন্দর কালেকশন, সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টে করা, ডাবল মাঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে।
এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। দেখেন চামড়া ক্যাটাগরি দেখেন, দুই দিকে দুই কালার হবে, সম্পূর্ণ নতুন একটা জুতা। এই যে দেখেন একটা জুতা পরলে পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
নতুনের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন চলে আসছে।
সিম্পল ডিজাইন একদম। হ্যাঁ, সেমি বোর্ড যেটা সেম।
সেমি বুট বলে দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সাইকেল শুর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
হালকার ভিতরে প্রিমিয়াম, এটা অফারে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি নতুন একটি লেদারের শপে, আর এটার নাম হচ্ছে ইকোপিয়ার। সামনে আসতেছে শীতকাল, অনেকেই চাচ্ছেন যে একটু চামড়ার মধ্যে ভালো মানের বোটের বা স্যান্ডেলের কালেকশন কি কি আছে, লোফার, ক্যাজুয়াল কালেকশন। তবে আজকে এই জন্যই চলে আসছি এই শপটিতে। এখানে কিন্তু সব কালেকশনই পাবেন একই ছাদের নিচে, আর বিস্তারিত দেখাবো আমরা। তো কামরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সামনে শীতকাল আসতেছে, শীতের জন্য অ্যাকচুয়ালি চামড়ার মধ্যে কি কি প্রোডাক্টগুলো আসছে?
শীতের কালেকশন এখানে দেখতেই পারতেছেন হিউজ পরিমাণে ক্যাজুয়ালের কালেকশন আছে, তারপর লোফারের কালেকশন আছে, সেই সাথে আছে স্নিকারের কালেকশন আর বুটের কালেকশনও আছে।
আচ্ছা,
তো আমরা একটা একটা করে ভিডিওতে দেখাবো। তার আগে আমি সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্স, যেহেতু শীত চলে আসছে, শীতের কিন্তু হিউজ পরিমাণে স্নিকারের কালেকশন চলে আসছে আমাদের।
স্নিকার কালেকশনও চলে আসছে,
এই যে দেখেন, রাফ টাফ ইউজ করার জন্য যেভাবে খুশি সেভাবে লাফালাফি করবেন, জিম করবেন।
মানে চামড়ার পাশাপাশি তাদের কাছে স্নিকার্সও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রথমে স্নিকার দিয়ে শুরু করবো, কারণ যেহেতু শীত চলে আসছে আর মর্নিং ওয়াক করার জন্য, রেগুলার হাঁটাচলা করার জন্য আপনাদের একটা ডিমান্ড ছিল যে না, রাফ ইউজ করার জন্য কিছু স্নিকারের কালেকশন নিয়ে আসেন। সেই হিসাবে আমরা বেশ কিছু স্নিকারের কালেকশন নিয়ে আসছি। এগুলো খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, যারা রেগুলার হাঁটাচলা করেন তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা,
তো মর্নিং ওয়াক যারা করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি।
এগুলো কেমন পড়বে প্রাইস?
হ্যাঁ, এগুলা রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এখন অফারে পেয়ে যাবে অনলি 1500 টাকা।
হালকা তো একদম
হ্যাঁ, যেটা নিবে অফার প্রাইসে 1500 টাকায়, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
1500 টাকার ভিতরে। এটা অনেক সুন্দর, 1500 টাকার মধ্যে।
অনলি 1500 টাকায় এই সুন্দর সুন্দর স্নিকারগুলো নিতে পারবে।
ওকে,
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা, এটাও পেয়ে যাবে 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকার ভিতরে।
তারপরে দেখেন জর্ডানের সাথে সবাই পরিচিত, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমি নাম বলতেছি না, তারপরেও অনেকে এগুলোর সাথে পরিচিত, এগুলো 1800 টাকায় পারচেস করতে পারবেন।
1800 করে,
তারপরে দেখেন ওএম গ্রেড ভার্সনের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডিওরের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। প্যাডিংটা দেখেন, প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন।
একদম অসাধারণ।
এটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2100 টাকা। তো সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
2100 টাকা,
তারপরে জর্ডান 4-এর খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, তো এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 2100 টাকা। এটাও পেয়ে যাবেন 2100।
2100 টাকা।
তারপরে দেখেন এটাও 2100 টাকা পাবেন। তারপরে এটাও 2100 টাকা। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখতেছেন ডিসপ্লেতে হিউজ পরিমাণে লোফারের কালেকশন। আর লোফার হচ্ছে বরাবরের মতো রাফ টাফ ইউজ করার জন্য আমাদের লোফারে কিন্তু অন্যরকম একটা সুনাম আছে, 12 মাসে ইউজ করা যায় এগুলা।
আর এটা 12 মাসে ইউজ করে, হ্যাঁ, ক্রেপ সোলের মধ্যে অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সোয়েট লেদারের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
আচ্ছা, লোফারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর, মানে 12 মাসই পরা যায়।
সব নতুন নতুন আসছে,
আর এগুলা সবগুলাই 6 মাসের সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে।
সম্পূর্ণ 6 মাসের সোল গ্যারান্টি সহ।
হ্যাঁ, আমি একটা মানে ব্যান করে দেখাচ্ছি, এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে রাখতে পারবেন, মোচড়ায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একদম।
6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই। ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করবেন। চায়না ক্রেপসোলের ভিতরে করা প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এই ডিসপ্লেতে আমি সবগুলা দেখানো সম্ভব না, তারপরে যতদূর সম্ভব আমি দেখাচ্ছি। এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। যেটা নেবেন, যাদের পা, হ্যাঁ সাইজ 39 থেকে 44, যাদের পায়ের দুর্গন্ধ আছে তো এই লোফারগুলো পরলে ইনশাল্লাহ আস্তে আস্তে তো দুর্গন্ধ চলে যাবে।
1500 টাকা করে। আচ্ছা, লোফারের সাইজ হয় কয়টা? 40।
তারপরে এইখানে দেখেন যে কালেকশনগুলো আছে, এগুলো ক্যাজুয়াল কালেকশন, রয়্যাল কোবরার ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, ক্যাজুয়ালের মধ্যে,
এখানে কিন্তু হিউজ পরিমাণে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যারা লাইট ওয়েটের ভিতরে হালকার ভিতরে খুবই সুন্দর ভালো মানের জুতা চাচ্ছেন, আর মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত দেখেন প্রত্যেকটা জুতাই প্রচুর কমফোর্টেবল হবে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলো। আচ্ছা,
যাদের ডায়াবেটিক্সের সমস্যা, হার্টের সমস্যা, রেগুলার হাঁটাচলা করতে সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই কালেকশনগুলো নিতে পারেন।
এই প্রোডাক্টগুলো নিতে পারে।
খুবই সুন্দর প্রোডাক্ট। দেখেন আমি এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন আরেকটা কালার।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো ছিল 2350 টাকা আমাদের রেগুলার প্রাইস, তো আজকে অফারে দিয়ে দিব অনলি 1800 টাকায়। হ্যাঁ, যেহেতু শীত চলে আসছে, শীতের আগেই, তো সামনে শীত আছে, শীতের আগেই এই অফারটা লুফে নিতে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
1800-র ভিতরে, হালকার মধ্যে,
তারপরে দেখেন ব্ল্যাকের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
ব্ল্যাকের ভিতরে।
খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের দোকানে, খুবই রানিং একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা,
তো লাইট ওয়েটের ভিতরে এই প্রোডাক্টগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন 39 থেকে 44। হ্যাঁ, যার যেটা পছন্দ বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন।
39 থেকে 44।
একদম প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটা জুতা দেখেন, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তো দেখেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। তারপরে এখানে যে জুতাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের করা, খুবই সুন্দর।
ওকে,
যাদের ভিতরে স্পেস বেশি দরকার তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
তাদের জন্য পাটা একটু চওড়া, তাদের জন্য হয়। এগুলো খুব অনেক দিন পরতে পারবেন, সেলাই করা।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা, এটাও কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত। তো এগুলোর ভিতরে বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
আচ্ছা,
এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকা। হ্যাঁ, যেটা নেবেন 1700 টাকায় পেয়ে যাবেন।
1700 টাকা।
আমি একটা একটা করে দেখাচ্ছি। সোল 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতারই।
আচ্ছা, প্রাইস 1700।
তারপরে দেখেন এখানে কিন্তু আমাদের রাফ, হ্যাঁ, টাসেলের কালেকশন আছে, হিউজ হিউজ পরিমাণে কালেকশন দেখেন, মানে একদম আনকমনের ভিতরে করা।
টেসেল আছে। আচ্ছা
আর এগুলা প্রিমিয়াম সেগমেন্টে, প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, মোচড়াবেন, কিচ্ছু হবে না। 6 মাসের সোল গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এখানে সব দেখানো সম্ভব না, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ।
আচ্ছা,
আনকমনের ভিতরে মানে চামড়ার গুণগত মান সবকিছু দেখে শুনে চেক করে নিতে পারবেন, যার যেটা পছন্দ।
দেখে শুনে নিতে পারবে।
অফারে পেয়ে যাবেন 1500 টাকায়। হ্যাঁ, যেটা নেবেন মানে প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটাই কালেকশনই আপনারা অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবেন।
1500 টাকা।
এই যে দেখেন, তো যাদের কোয়ালিটি নিয়ে সমস্যা আছে তাদেরকে বলবো যে সরাসরি আমাদের শপে চলে আসেন, তাহলে বুঝতে পারবেন যে না কোয়ালিটি অনুযায়ী দামটা ঠিক আছে কিনা।
আচ্ছা, এই 1500 টাকা।
এই যে দেখেন, তারপরে এইদিকেও কিন্তু হিউজ কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে বুটের যে কালেকশনগুলো দেখতেছেন এগুলা আমাদের নতুনের ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
চেলসির মধ্যে
এই পাশে এলাস্টিক, এই পাশে চেন সিস্টেম আছে।
জিপার।
আর সোলটা দেখেন 2 বছরে কিচ্ছু হবে না, সোল এত টেকসই। আর হচ্ছে এগুলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, 1 বছরের গ্যারান্টি সহকারে। তো অফারে পেয়ে যাবেন আজকের জন্য শুধু অনলি 1700 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, যেটা নেবেন 1700 টাকা।
1700 টাকা।
দেখেন ক্যাটের ভিতরে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো 1700 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি, দেখেন যেটা নেবেন 1700 টাকায়, মানে এত প্রিমিয়াম কালেকশনগুলো 1700 টাকা, এত কম দামে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাবেন। এই দেখেন ওয়েস্টার্ন স্টাইলে করা খুবই সুন্দর সুন্দর কিছু বুটের কালেকশন।
ওকে,
এগুলো যারা বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তারা কিন্তু অনায়াসে এগুলো নিতে পারেন। হ্যাঁ, মানে খুবই সুন্দর বিভিন্ন কালার ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন।
এইগুলা নিতে পারে চাইলে।
দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও আমাদের কাছে অফারে 1700 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপর ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
ফর্মাল বোট দুইভাবেই পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবে।
হ্যাঁ,
তো ন্যারো শেপের ভিতরে এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আমাদের দোকানের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট। তো আবারও রিস্টক করা হয়েছে, যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর এটাও 1700 টাকায় পেয়ে যাবেন। 1700 টাকায় এখানে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন, এটাও 1700 টাকায় পেয়ে যাবেন।
1700 টাকা। আচ্ছা, স্যান্ডেলের।
তারপরে দেখেন এখানে আমাদের হিউজ পরিমাণে কিন্তু স্যান্ডেলের কালেকশন আছে। আর বলে রাখি এগুলা গরমের আরাম, শীতের কাঁথা কেমনে দেখেন।
আচ্ছা,
তো এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা জুতায় 100% চামড়া। আর এখানে চায়না, হ্যাঁ মানে খুবই কমফোর্টেবল সোল ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা।
কত সফট দেখেন।
এই যে দেখেন, মানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, সব দেখানো সম্ভব না। তারপরে আমি এক নজরে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, মানে সোলগুলো দেখেন, সোলগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, একদম অসাধারণ।
আচ্ছা, অসাধারণ।
সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44, যার যেটা পছন্দ। রেগুলার প্রাইস 1400 টাকা ছিল, তো আপনার ভিডিওতেই ছিল, তো যাদের ডাউট ফিল আছে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তো এগুলা এখন 1100 টাকায় পেয়ে যাবে অফার প্রাইসে।
1100 টাকা প্রাইস পড়বে, 1100 টাকা।
হ্যাঁ দেখেন প্রচুর, হ্যাঁ অনলি 1100 টাকায় প্রচুর কমফোর্টেবল হবে। দেখেন মানে একদম লাইট ওয়েটের ভিতরে এত কমফোর্টেবল জুতা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটাও 1100 টাকায় পেয়ে যাবে, এটাও 1100 টাকায়।
হ্যাঁ, অনেক সুন্দর।
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশনই এই যে ক্লার্কের ভিতরে কিছু আছে, তো প্রত্যেকটা জুতাই আমাদের কাছে 1100 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 1100 টাকার ভিতরে পেয়ে যাবেন।
তারপরে দেখেন আরও ধামাকা কিছু কালেকশন, এই যে দেখেন ইকো ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলাও কিন্তু 1100 টাকায় পারচেস করতে পারবে।
1100 টাকার ভিতরে।
যার যেটা পছন্দ, সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44, 40 থেকে 43, সরি 40 থেকে 43 সাইজ অ্যাভেলেবল আছে।
40 থেকে 44। আচ্ছা, 43 পর্যন্ত।
তারপরে দেখেন এই যে হ্যাঁ ভাইরাল মোচড়ানো জুতা, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করবেন, কিচ্ছু হবে না, পকেটে নিয়ে ঘুরবেন অনায়াসে, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
এগুলো কতটা প্রিমিয়াম এটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন। আচ্ছা,
এগুলার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দেখেন যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, এগুলো 1100 টাকায় পারচেস করতে পারবেন।
ওকে। আচ্ছা,
তারপরে এখানে যে আমাদের কালেকশনগুলো আছে স্লিপারের কালেকশন, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টে করা, এগুলো আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, প্রত্যেকটা জুতাই 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে দুই ফিতা স্যান্ডেল
এগুলো 1000 টাকা করে নিতে পারবেন।
1000 করে,
হ্যাঁ, তারপরে এখানে যে ফর্মালের কালেকশনগুলো আছে সবগুলাই কিন্তু একটু আনকমন স্টাইলে করা।
ডাবল মঙের
হ্যাঁ, ডাবল মাঙ্কের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা অফিসিয়ালি মানে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছেন, হ্যাঁ তারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর আইটেমগুলো অফার প্রাইসে নিতে পারবেন অনলি 1500 টাকায়।
ওকেশনে ইউজ করতে চায়, হ্যাঁ,
হ্যাঁ, 1500 টাকায় নিতে পারবেন, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, তো সাইজটা বললে হবে।
1500 টাকা। আচ্ছা,
তো আপনারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে
তারপরে দেখেন এইখানে যে কালেকশনগুলো আছে সব হচ্ছে হাফ শুর কালেকশন, বিভিন্ন চামড়া।
হাফ শুজের মধ্যে,
দেখেন আমি চামড়ার ক্যাটাগরি দেখাচ্ছি, এখানে সোয়েট লেদার কিন্তু ব্যবহার করা হয়েছে।
সুইট লেদার,
সোয়েট লাভার যারা আছেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, দেখেন শুধু বললেই হবে। এই দেখেন ভিতরে নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। হ্যাঁ, যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1500 টাকা।
এইদিকেও কিন্তু চামড়ার ক্যাটাগরি দেখেন, দুই দিকে দুই কালার হবে, আর যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা,
তো 2 থেকে 3 বছর ইউজ করবেন, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট। আর সবচেয়ে এটার বিশেষত্ব হচ্ছে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে করা।
প্রাইস পড়বে 1500।
এই যে দেখেন মানে চামড়ার ক্যাটাগরি প্লাস হচ্ছে গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে,
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় যারা অনলাইনে নেবেন চেক করে নিতে পারবেন। যারা রাফ টাফ ইউজ করার জন্য প্রিমিয়াম ক্যাটাগরির লোফার খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশন। এখানে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা অলরেডি দেখাইছি, তারপরেও আবার দেখাই দিলাম। এগুলা একসাথে করা আছে আমাদের কালেকশনগুলো।
আচ্ছা
তো এগুলো অফার প্রাইজে 1500 টাকায় পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। শুধু আমাদেরকে বললেই হবে যে লোফারের কালেকশনগুলো দেখান, তাহলে আমরা দেখাবো। আর এখানে যে কালেকশনগুলো আছে এগুলোর সাথে আপনারা সবাই বিশেষভাবে পরিচিত, কারণ এগুলো হচ্ছে ব্র্যান্ডের জুতা, বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
এই যে আমার হাতে যে জুতা দেখতেছেন সম্পূর্ণ নতুন একটা জুতা, এই যে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের জুতা, তবে চায়না থেকে ইম্পোর্টেড করা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা জুতাই বক্সও পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, একদম প্রিমিয়াম, একদম লাইট ওয়েট।
এগুলো অনেক প্রিমিয়ামের মধ্যে, কেমন আর হালকা একদম।
যারা লাইট ওয়েটের ভিতরে, আর ভিতরে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে প্রত্যেকটা জুতাই, কারণ এগুলো কমফোর্টেবল যেন হয়।
আচ্ছা,
এই যে দেখেন একটা জুতা, এটা হচ্ছে পাঞ্জাবির সাথে প্লাস হচ্ছে রাফ টাফ ইউজ করবেন যেভাবে খুশি।
একটু শৌখিন যারা আছেন তারা এই ধরনের
হ্যাঁ, যারা শৌখিনভাবে ব্যবহার করেন তারা কিন্তু এই জুতাটা নিতে পারেন। এটা পেয়ে যাবেন অফার প্রাইসে 2600 টাকা।
প্রোডাক্টগুলো নিতে পারে।
এগুলোও পেয়ে যাচ্ছেন কিন্তু 2600 টাকায়, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
2600 টাকা।
তারপরে দেখেন হালকার ভিতরে প্রিমিয়াম জুতা, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে হাড়ের সমস্যা আছে, রেগুলার হাঁটাচলা করার জন্য চামড়ার জুতা খুঁজতেছেন, হ্যাঁ তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, তারা নিতে পারেন এগুলো।
বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এইখানে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের জুতা, খুবই সুন্দর।
আচ্ছা
এই যে ফ্যাশন কিন্তু এখানে লেখা আছে, ফ্যাশনের রাজা।
আচ্ছা,
বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এখানেও কিন্তু ব্ল্যাক কালারটা আছে।
হ্যাঁ,
এগুলো 2800 টাকায় পারচেস করতে পারবেন। এটা পেয়ে যাবেন, মানে খুবই সুন্দর একটা কালেকশন, এটা পেয়ে যাবেন 2600 টাকায়।
ওকে, 2600 টাকা।
2600 টাকায় পেয়ে যাবেন আরেকটা ক্লার্কের প্রিমিয়াম কালেকশন। দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, একদম অসাধারণ একটা প্রোডাক্ট।
আচ্ছা, অসাধারণ প্রোডাক্ট।
পায়ে পরলে পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যাবে। এগুলো অথেন্টিক বক্সও পাবেন, 2600 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন মানে ফ্যাশনের রাজা গুজিল্যাং নিয়ে আসলাম। তো এটার সাথে বিশেষভাবে পরিচিত, বড় বড় শোরুমে 8990 টাকা বিক্রি করে, আমরা আজকের ভিডিওতে দিব অনলি 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকার মধ্যে,
হ্যাঁ, যেটা নেবেন অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন অনলি 3000 টাকায়, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
3000 কালার আছে, তিনটা কালার হবে।
হ্যাঁ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তারপরে দেখেন বিভিন্ন ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
আচ্ছা,
তারপরে হাঁসপা বিশে চলে আসি। হাঁসপা বিশের কিন্তু নতুনের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন চলে আসে।
সিম্পল ডিজাইন একদম।
হ্যাঁ, একদম সিম্পলের ভিতরে এত সুন্দর প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো এটাও এই যে দেখেন হাঁসপা বিশ কিন্তু খোদাই করা আছে, আর বক্স সহ পাবেন প্রত্যেকটা জুতা।
ওকে,
তো এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন যার যেটা পছন্দ, ফিতা সহ।
খুব সুন্দর।
এগুলো বিশেষত্ব হচ্ছে আপনি ফিতা সহ স্টাইল করে বাঁধতে পারবেন দেখেন।
আচ্ছা,
আর ভিতরে nerve indicated medical doctor insole দেওয়া আছে। এগুলোও 2600 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, অফার প্রাইসে 2600 টাকায় পেয়ে যাবেন।
2600 টাকা প্রাইস পড়বে, 2600 টাকা।
তারপরে এখানে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও 2600 টাকায় পেয়ে যাবেন। এই যে 2 নম্বরই কোনো সিস্টেম নাই, খোদাই করা আছে, এই যে সোলাও কিন্তু খোদাই করা আছে, ফিতা ছাড়া খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন।
ক্যাজুয়ালের মধ্যে বেস্ট প্রোডাক্ট। আচ্ছা,
এদিকে যে কালেকশন আছে এটা হচ্ছে ক্যাটের সেমি বুট বলে, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, সেমি বোর্ড যেটা সেমি হাইয়ের মধ্যে,
তো এগুলো অফারে 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। 2600 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল মোচড়ানো জুতা। এই যে দেখেন, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, আর সোল 2-3 বছরে কিচ্ছু হবে না।
এটা সফট, এত সফট। আর এগুলো সাইজও তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকা। আর ভিতরে নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, দেখেন প্রচুর কমফোর্টেবল হবে।
2400 টাকা। ওকে,
তারপরে দেখেন এখানে সাইকেল শোর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অলিভ কালার, মাস্টার্ড কালার।
এগুলা Regular price 2600 টাকা ছিল, এখন 2350 টাকা পেয়ে যাবে। তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের ভেন্টিলেটর জুতা, এটাও 2600 টাকায় পারচেস করতে পারবে, 2600 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন ক্লার্কের ভিতরে, এগুলো 2600 টাকায় পেয়ে যাবে প্রত্যেকটা জুতাই।
ওকে, আচ্ছা,
তারপরে আরও কিছু কালেকশন আছে, এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ আনকমন একটা জুতা।
এটা খুব সুন্দর, হালকা একদম।
হ্যাঁ, খুবই সুন্দর একটা জুতা, হালকার ভিতরে প্রিমিয়াম, এটা অফারে পেয়ে যাবে অনলি 2600 টাকায়। তারপরে 2600 টাকায় পাবে দেখেন রাফ টাফ ইউজ করার জন্য, যারা মার্কেটিংয়ে জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
2600 টাকা
দুইটা কালার, হ্যাঁ রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর কালেকশন।
রেগুলার ইউজের জন্য।
আর সোলটা দেখেন আমি একটু মানে ভাঁজ করে দেখাচ্ছি, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ভাঁজ করবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, অসাধারণ। ওকে,
রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, এটাও 2600 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো আমাদের এখানে কিছু স্যান্ডেলের কালেকশন আছে।
স্যান্ডেল যেগুলো আছে, হ্যাঁ,
ভাইরাল অজগর জুতা দিয়ে শুরু করবো। এই যে দেখেন ক্লার্কের ভিতরে ভাইরাল অজগর জুতা, এটা বহুল বিক্রিত একটা প্রোডাক্ট আমাদের।
আচ্ছা,
তো এগুলা বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, আর প্রচুর কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতাই। দেখেন অজগরের গায়ের মতো ছোপ ছোপ করা আছে, যার কারণে এটার নাম হয়ে গেছে অজগর জুতা।
কমফোর্টেবলের ভিতর। অজগর।
হ্যাঁ, তো এগুলা 1700 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা,
1700 টাকায় আরও পাচ্ছেন এই যে দেখেন ভাইরাল মোচড়ানো স্যান্ডেল, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, এটাও 1700 টাকায় পারচেস করতে পারবেন।
এই ধরনের জুতাগুলো।
তারপরে দেখেন এটার ভিতর বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি, এগুলো 1700 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 1700 টাকা।
তারপরে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলা 1800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো পড়বে 1800।
হ্যাঁ, 1800 সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
সাইজ তো আছে নাকি? 44।
তারপরে দেখেন এখানে ভুল লেজেন্ড ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে।
হ্যাঁ,
কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন, আর সোল ক্যাটাগরি দেখেন, গ্রিপ পাবেন প্রচুর, তো পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কত সুন্দর, খুব সুন্দর।
যাদের পিছলা যাওয়ার অভ্যাস আছে তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
তারাও কিন্তু স্লিপ কাটবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালার ভেরিয়েন্টগুলো দেখেন, তো বিভিন্ন কালার, এগুলো 1800 টাকা পারচেস করতে পারবেন, আর বক্সও পাবেন।
1800।
এই তারপরে এখানে দেখেন হাঁসপাপিসের সাতচির বিভিন্ন কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কোনো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, জাস্ট ইলাস্টিকের মাধ্যমে।
ফিতা বাঁধা কোনো, জাস্ট পাটা পুশ করলে হবে এখানে।
ওকে,
তো সাইজ অনুযায়ী এখানে দেখেন অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। এগুলো 2600 টাকা ছিল, এখন 2350 টাকায় পেয়ে যাবেন। এই যে 2350 টাকা পেয়ে যাচ্ছেন।
2350 টাকা।
আরও দুইটা কালার, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর কমফোর্টেবল হবে।
হ্যাঁ, 2350
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে তারা চোখ বন্ধ করে নিতে পারেন।
এই ধরনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে স্যান্ডেলে আরও কিছু কালেকশন আছে, এগুলা আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তো যাচাই বাছাই করবেন যে না আসলে কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা।
1800,
এগুলা 1700 টাকায় নিতে পারবেন, একদমই প্রিমিয়াম একটা জুতা।
1700 করে।
এই যে দেখেন, মানে আনকমনের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
আচ্ছা, বেস্ট প্রোডাক্ট এগুলো।
এগুলোও 1700 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন ইকো ব্র্যান্ডের খুবই লাইট ওয়েট একটা জুতা, সিম্পলের ভিতরে গর্জিয়াস, দুইটা মানে কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
এগুলোও 1700 টাকায়। তারপরে দেখেন ভাইরাল আমাদের কাছে হাফ শু পেয়ে যাচ্ছেন।
হাফ শুজ,
এই জুতা পরলে মনে হবে না জুতা পরছেন, মনে হবে মোজা পরে আছেন। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
মানে এতটা সফট, এতটা লাইট ওয়েট,
হ্যাঁ, এগুলা 2600 টাকা ছিল, এখন 2400 টাকায় পারচেস করতে পারবেন। তো যার যেটা পছন্দ। তারপরে এইদিকে দেখেন কিছু কালেকশন আছে, এগুলাও 1800 টাকায় পারচেস করতে পারবেন।
1800-র ভিতরে।
তারপরে এখানে ট্রেকিং শু আছে কিছু, যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান তারা, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যান তারা এগুলো অনায়াসে নিতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি 1200 টাকায়।
ওই বান্দরবন সাজেক যাবেন, নিতে পারে।
হ্যাঁ দেখেন মানে গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলেই বুঝতে পারবেন।
1200 টাকা, অসাধারণ গ্রিপ, 1200 টাকা।
তারপরে এটাও এই যে কালার, বিভিন্ন কালার ভেরিয়েন্টে আছে, 1200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেখেন আর কিছু, এটাও ট্রেকিং শু হিসাবে অনেকে ব্যবহার করে। গ্রিপটা দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন, ভিতরে কমফোর্টেবল হবে।
ওকে,
এটার সব সাইজ অ্যাভেলেবল নাই এগুলার। এখানে যেগুলো দেখতেছেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে আছে, এই যে দেখেন এইগুলা অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন।
হ্যাঁ,
এগুলা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 41, যারা নেবেন এই যে দেখেন সেফটি গার্ড সিস্টেম আছে, অনলি 2400 টাকায় পারচেস করতে পারবেন।
41। হ্যাঁ, ওকে, 2400 টাকার ভিতরে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ যেটা নেবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের কালেকশন। আরও নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই শাকিল ভাইয়ের সাথেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।